নমস্কার, 2025 সালে নতুন কৃষকরা কিভাবে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করবেন আপনারা প্রত্যেকেই হয়তো জানেন। আজ থেকে আগামী 1 ফেব্রুয়ারি পর্যন্ত পশ্চিমবঙ্গে আবারও দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে। এই দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল কৃষকরা এখনো কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেননি তারা নতুন করে এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে পারবেন। তো কিভাবে এই নতুন কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করবেন, আবেদন করতে গেলে আবেদনপত্রটি কিভাবে সঠিক পদ্ধতিতে পূরণ করবেন এবং কোন কোন ডকুমেন্টগুলি এখানে প্রয়োজন হবে, এই সমস্ত বিষয়গুলি আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেব। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ অবধি কন্টিনিউ করবেন। আর এমনই গুরুত্বপূর্ণ পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তো অন স্ক্রিন যে ফর্মটি দেখতে পাচ্ছেন এই ফর্মটি দুয়ারে সরকার ক্যাম্প নয়তোবা আপনাদের যে কৃষি আধিকারিক অফিস রয়েছে সেখান থেকেই কালেক্ট করবেন। অন্য কোথা থেকে এই ফর্মটি কালেক্ট করলে আপনাদের যে আবেদন সেটা কিন্তু রিজেক্ট করা হবে। তাই এই ফর্মটি অবশ্যই দুয়ারে সরকার ক্যাম্প নয়তোবা কৃষি অফিস থেকেই কালেক্ট করবেন। যেখানে লেখা থাকবে পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ কৃষক বন্ধু নতুন প্রকল্পে নাম নথিভুক্তকরণের আবেদনপত্র। তো এই ফর্মটি বা এই আবেদনপত্রটি পূরণ করার জন্য এখানে ফার্স্ট বলা হচ্ছে আবেদনপত্র নম্বর অফিস ব্যবহারের জন্য। তো এখানে আপনাদের কোনো কিছু লেখার প্রয়োজন পড়বে না, এই ঘরটি বা এই নম্বরটি অফিস কর্তৃপক্ষরাই এখানে লিখে দেবেন। এরপর কৃষকের একটি পাসপোর্ট সাইজের কালার ফটোগ্রাফ এখানে লাগিয়ে নেবেন। এরপর ক নম্বর বিভাগে বলা হচ্ছে ব্যক্তিগত তথ্য বা পার্সোনাল ডিটেলস এখানে প্রোভাইড করতে হবে। এখানে ফার্স্ট বলা হচ্ছে নাম বড় হাতের ইংরেজিতে বা ক্যাপিটাল লেটারে এখানে কৃষকের নামটি লিখতে হবে। তো অবশ্যই ক্যাপিটাল লেটার বা বড় হাতে এখানে কৃষকের নামটি লিখে দেবেন। এরপর নাম পর্চা অনুযায়ী বাংলায়, তো কৃষকের যে নাম সেটা পর্চায় যেমনটা থাকবে তেমনটা বাংলায় এই ঘরটির উপর লিখে দেবেন। বাসস্থানের ঠিকানা এখানে দিতে হবে। তো গ্রামের নাম এখানে লিখবেন, গ্রাম পঞ্চায়েতের নাম এই ঘরটির উপর লিখবেন, পোস্ট অফিসের নাম এই ঘরটির উপর লিখবেন, ব্লকের নাম, থানার নাম, এরপর জেলার নাম এই ঘরটির উপর লিখে দেবেন। পোস্টাল যে পিনকোড সেটা এই ঘরটির উপর লিখে দেবেন। এরপর আবেদনকারী বা কৃষকের পিতা বা স্বামীর নাম এখানে লিখতে হবে। তো যদি পিতার নাম লেখেন সেক্ষেত্রে পিতার উপর টিক মার্ক দিয়ে এখানে আপনাদের যে পিতার নাম সেটা লিখে দেবেন এবং কেউ যদি স্বামীর নাম লেখেন সেক্ষেত্রে স্বামীর উপর এখানে টিক মার্ক করে আপনাদের যে স্বামীর নাম সেটা এই ঘরটির উপর লিখে দেবেন। এরপর কৃষকের যে জন্ম তারিখ সেটা এখানে লিখতে হবে। তো এখানে ফার্স্ট তারিখটি লিখে দেবেন, এরপর মাস এখানে লিখে দেবেন এবং সালটি এখানে লিখে দেবেন। তবে অবশ্যই মনে রাখবেন কৃষকের বয়স 18 বা তার বেশি হতে হবে, 18-র কম হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এরপর বয়সটি এখানে লিখতে হবে। তো 1/1/2025 তারিখে কৃষকের যে বয়সটি কমপ্লিট হয়েছে সেই বয়সটি এই ঘরটির উপর লিখে দেবেন।
লিঙ্গ এখান থেকে চয়ন করতে হবে। তো পুরুষ হয়ে থাকলে এখানে টিক মার্ক করবেন, যদি মহিলা হয়ে থাকে সেক্ষেত্রে এই ঘরটির উপর টিক মার্ক করবেন এবং অন্যান্য হয়ে থাকলে এই ঘরটির উপর টিক মার্ক করবেন। শ্রেণী এখান থেকে সিলেক্ট করতে হবে। তো সাধারণ হয়ে থাকলে এই ঘরটির উপর টিক মার্ক করবেন। যদি তপশিলি জাতি বা এসসি হয়ে থাকেন সেক্ষেত্রে এই ঘরটির উপর টিক মার্ক করবেন। কেউ যদি তপশিলি উপজাতি বা এসটি হয়ে থাকেন সেক্ষেত্রে এই ঘরটির উপর টিক মার্ক করবেন এবং অনগ্রসর শ্রেণী হয়ে থাকলে এই ঘরটির উপর টিক মার্ক করবেন। এরপর কৃষকের ধরন এখান থেকে চয়ন করতে হবে। তো যদি কৃষক মালিক হয়ে থাকে সেক্ষেত্রে মালিকের উপর টিক মার্ক করবেন। যদি বর্গাদার হয়ে থাকে সেক্ষেত্রে এই ঘরটির উপর টিক মার্ক করবেন এবং পাট্টাদার হয়ে থাকলে এই ঘরটির উপর টিক মার্ক করবেন। এরপর এখান থেকে ফর্মটি স্ক্রলিং করব। এখানে বলা হচ্ছে মোবাইল নম্বর। তো যে মোবাইল নম্বরটি এখানে দেবেন সেটা অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট অথবা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকতে হবে। সেই মোবাইল নম্বরটি এই ঘরটির উপর লিখে দেবেন। যদি অন্য কোনো মোবাইল নম্বর থাকে সেক্ষেত্রে এই ঘরটির উপর লিখে দেবেন, না থাকলে এই ঘরটি ফাঁকা রাখতে পারেন। এরপর কৃষকের আধার কার্ড নম্বর এই ঘরটির উপর লিখতে হবে। তো অবশ্যই আধার কার্ড নম্বর এই ঘরটির উপর লিখে দেবেন। কৃষকের যে ভোটার কার্ড নম্বর বা ইপিক নম্বর সেটা এই ঘরটির উপর লিখে দেবেন। এরপর খ বিভাগে বলা হচ্ছে কৃষি জমির তথ্য, অর্থাৎ যে জমিতে চাষবাস করেন সেই জমির তথ্য এখানে প্রোভাইড করতে হবে। তো ক্রমিক নম্বর এখানে ফার্স্ট 1 লিখে দেবেন। জেলা, অর্থাৎ যে জেলাতে আপনার জমিটি রয়েছে সেই জেলার নাম এই ঘরটির উপর লিখে দেবেন। যে ব্লকের অন্তর্গত আপনার জমিটি সেই ব্লকের নাম এই ঘরটির উপর লিখে দেবেন। মৌজা, অর্থাৎ যে গ্রামে আপনার জমিটি রয়েছে সেই গ্রামের নাম এই ঘরটির উপর লিখে দেবেন। যে নম্বর এখানে লিখবেন, খতিয়ান নম্বর এখানে লিখবেন এবং যতটুকু জমির মধ্যে আপনারা চাষ করেন সেটা একরে এখানে লিখে দেবেন। এমনভাবে যদি আপনাদের আরও কোনো জমি থাকে সেক্ষেত্রে এই ঘরটিতে 2 লিখে দেবেন এবং সেমভাবে সমস্ত জমির তথ্য এই ঘরটির উপর লিখে দেবেন। এবং আরও জমি থাকলে পরপর এখানে আপনারা অ্যাড করতে পারবেন এবং শুধুমাত্র একটি জমি থাকলে এখান থেকে প্রথম ঘরটির উপর সমস্ত ডিটেলসগুলি পূরণ করবেন এবং পরবর্তী ঘরগুলি এখান থেকে ফাঁকা রাখবেন। এরপর বলা হচ্ছে মোট চাষযোগ্য জমির পরিমাণ একরে, অর্থাৎ টোটাল যতটুকু জমির মধ্যে আপনারা চাষ করেন সেটার যে পরিমাণ সেটা এই ঘরটির উপর লিখে দেবেন। এরপর এখান থেকে ফর্মটি স্ক্রলিং করব। গ নম্বর বিভাগে বলা হচ্ছে ব্যাংকের তথ্য, অর্থাৎ ব্যাংকের ডিটেলস এখানে প্রোভাইড করতে হবে। এখানে ফার্স্ট বলা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট অনুযায়ী নাম, অর্থাৎ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে যে নামটি থাকবে সেটা এই ঘরটির উপর লিখে দেবেন।
অ্যাকাউন্টের যে নম্বর সেটা এই ঘরটির উপর লিখে দেবেন। আইএফএসসি কোড এখানে লিখবেন। ব্যাংকের যে নাম, অর্থাৎ যে ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন সেই ব্যাংকের নাম এই ঘরটির উপর লিখে দেবেন। যে ব্রাঞ্চে অ্যাকাউন্টটি খুলেছেন সেই ব্রাঞ্চের নাম এই ঘরটির উপর লিখে দেবেন। আপনার অ্যাকাউন্টের ধরন কি সেভিংস নাকি কারেন্ট সেটা এখান থেকে চয়ন করবেন। তো এই সমস্ত ডিটেলসগুলি আপনার ব্যাংকের পাসবুকেই কিন্তু পেয়ে যাবেন। সমস্ত ডিটেলসগুলি এখানে সঠিকভাবে পূরণ করবেন। এরপর বলা হচ্ছে ব্যাংকের সংযুক্তি নথি, এখান থেকে এই ঘরটির উপর টিক মার্ক করবেন, কারণ আপনার ব্যাংকের যে পাসবুক তার একটি ফটোকপি বা জেরক্স কপি এখানে দিতে হবে। এরপর ঘ নম্বর বিভাগে বলা হচ্ছে নমিনি বা মনোনীত ব্যক্তির তথ্য এখানে দিতে হবে। তো এখানে ফার্স্ট নমিনির নাম এই ঘরটির উপর লিখে দেবেন। আবেদনকারীর সাথে নমিনির কি সম্পর্ক সেটা এই ঘরটির উপর লিখে দেবেন। নমিনির পিতা বা স্বামীর নাম এই ঘরটির উপর লিখে দেবেন। নমিনির যে জন্ম তারিখ সেটা এই ঘরটির উপর লিখে দেবেন। এরপর নমিনির বয়স কত সেটা এই ঘরটির উপর লিখবেন। নমিনির অভিভাবকের নাম এই ঘরটির উপর লিখতে হবে, তাই নমিনির যে অভিভাবক সেটা এই ঘরটির উপর লিখে দেবেন। এরপর এখান থেকে ফর্মটি স্ক্রলিং করব। এখানে বলা হচ্ছে আমি এত দ্বারা অঙ্গীকার করছি যে আমি অন্য কোনো জায়গায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে নথিভুক্তকরণের জন্য আবেদন করিনি। অর্থাৎ এখানে বলা হচ্ছে আপনারা এর আগে অন্য কোনো স্থানে কৃষক বন্ধুর যে আবেদনপত্র সেটা জমা করেননি, সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। এরপর বলা হচ্ছে উপরোক্ত কৃষি জমি আমি, অর্থাৎ যে জমিটি দিয়ে আবেদন করবেন সেই জমিটি আপনার আগে কার ছিল সেটাই এখানে লিখতে হবে। আপনার তো আগে থেকেই কোনো জমি ছিল না, হয়তো আপনার বাবার কাছ থেকে বা অন্য কারো কাছ থেকে জমিটি পেয়েছেন, সেই ব্যক্তির যে নাম সেটা এই ঘরটির উপর লিখে দেবেন। এর থেকে উত্তরাধিকার, ক্রয়, উপহার, দান, অন্যান্য, অর্থাৎ কিভাবে জমিটি পেয়েছেন সেটা এখানে উল্লেখ করতে হবে। যদি উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকেন সেক্ষেত্রে সেটা এখানে লিখে দেবেন, যদি কিনে থাকেন সেক্ষেত্রে এখানে ক্রয় লিখে দেবেন, উপহার বা দান যেটাই পেয়ে থাকেন সেটা এখানে উল্লেখ করবেন। এরপর বলা হচ্ছে তার বিবরণ যদি থাকে কেবিআইডি, অর্থাৎ সেই ব্যক্তি যদি আগে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে থাকেন সেক্ষেত্রে ওনার যে কেবিআইডি সেটা এই ঘরটির উপর লিখে দেবেন, না থাকলে এই ঘরটি স্কিপ করতে পারেন। এরপর সেই আগের মালিকের যে ভোটার কার্ড নম্বর সেটা এই ঘরটির উপর লিখে দেবেন, ওনার যে আধার কার্ড নম্বর সেটা এই ঘরটির উপর লিখে দেবেন। এরপর যে তারিখে আবেদনপত্রটি জমা করবেন সেই ডেট এই ঘরটির উপর লিখে দেবেন এবং আবেদনকারী এখানে একটি সই করবেন, নতুবা যে টিপ সই সেটা এই ঘরটির উপর দিয়ে দেবেন। এরপর প্রাপ্তি স্বীকারের অংশটি আপনাদের পূরণ করার দরকার নেই, অফিস কর্তৃপক্ষরাই এই অংশটি পূরণ করে নেবে। এরপর এখান থেকে ফর্মটি স্ক্রোলিং করবেন।
এখানে অ্যাপ্লিকেশন ফর্মটির সঙ্গে সঙ্গে আপনাদের আনেক্সার 1B পূরণ করতে হবে, যেখানে বলা হচ্ছে কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদন করার জন্য স্বঘোষণাপত্র। এখানে বলা হচ্ছে আমি, তো আপনাদের যে নাম সেটা বড় হাতের ইংরেজি হরফে এই ঘরটির উপর লিখে দেবেন। আপনাদের পিতা বা স্বামীর নাম এই ঘরটির উপর লিখে দেবেন। গ্রামের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম বা পৌরসভা এলাকার নাম এখানে লিখে দেবেন। এরপর ব্লক, থানা, জেলার নাম এই ঘরটির উপর লিখে দেবেন। এত দ্বারা ঘোষণা করছি যে আপনি মালিক নাকি রায়তির ওয়ারিশ নাকি বর্গাদারের ওয়ারিশ, সেই অপশানটি এখান থেকে চয়ন করবেন। এরপর কতটুকু জমির মধ্যে আপনারা চাষ করেন বা যে জমির অংশটুকু দিয়ে এখানে আবেদন করবেন সেই জমির অংশটি এখানে একরে লিখে দেবেন। এরপর এখান থেকে পেজটি স্ক্রলিং করে সেই জমির যে তথ্য সেই তথ্য এখানে দিতে হবে। এখানে ফার্স্ট ক্রমিক নম্বর লিখবেন, এরপর ব্লক, মৌজা, জেল নম্বর, খতিয়ান নম্বর, দাগ নম্বর এই ঘরগুলির উপর লিখে দেবেন। এরপর চাষযোগ্য জমির পরিমাণ একরে, অর্থাৎ যে জমির উপর চাষ করেন সে জমির যে পরিমাণ সেটা একরে এখানে লিখে দেবেন। তো এই সমস্ত ডিটেলসগুলি এখানে পূরণ করা হয়ে গেলে এখান থেকে ফর্মটি স্ক্রলিং করবেন। এরপর বলা হচ্ছে আপনারা কৃষক বন্ধু প্রকল্পে সহায়তা পাওয়ার জন্য আবেদন করছেন এবং আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্টগুলি আপনাদের প্রয়োজন সেই সমস্ত ডকুমেন্টের উপর এখান থেকে টিক মার্ক করতে হবে। তো এখানে ফার্স্ট কৃষকের যে নাম সেটা এই ঘরটির উপর লিখে দেবেন এবং রায়তির সঙ্গে কি সম্পর্ক সেটা এই ঘরটির উপর লিখে দেবেন। সেক্ষেত্রে এই ঘরটির উপর এখান থেকে টিক মার্ক করতে হবে। বর্গা রেকর্ডে নথিভুক্ত ব্যক্তির নাম, অর্থাৎ বর্গা দিয়ে যদি আবেদন করেন সেক্ষেত্রে বর্গার রেকর্ডে যে নামটি থাকবে সেটা এই ঘরটির উপর লিখে দেবেন এবং খতিয়ান নম্বর এই ঘরটির উপর লিখতে হবে। সেক্ষেত্রে এই ঘরটির উপর অবশ্যই টিক মার্ক করে দেবেন। নিবন্ধীকৃত দলিল নম্বর, অর্থাৎ আপনাদের জমির যে দলিল নম্বর সেটা এই ঘরটির উপর লিখে দেবেন। মিউটেশন সার্টিফিকেট থাকলে এই ঘরটির উপর টিক মার্ক করবেন। মিউটেশন সার্টিফিকেটের জন্য আবেদনপত্রের রসিদ, অর্থাৎ যদি কেউ মিউটেশন সার্টিফিকেটের জন্য আবেদন করে সেক্ষেত্রে ওনার যে আবেদনপত্রের রসিদ সেটা এখানে দিতে পারেন, সেক্ষেত্রে এই ঘরটির উপর টিক মার্ক করবেন। কৃষি জমির পাট্টা থাকলে এখানে টিক মার্ক করবেন। বন বিভাগের পাট্টা থাকলে এখানে টিক মার্ক করবেন এবং অন্যান্য কোনো নথি দিতে চাইলে এখানে টিক মার্ক করে সেই নথির যে নাম সেটা এই ঘরটির উপর লিখে দেবেন। এরপর এখান থেকে পেজটি স্ক্রলিং করবেন। এখানে বলা হচ্ছে আমি এত দ্বারা ঘোষণা করছি যে, এখানে বেশ কিছু তথ্য বলা হচ্ছে, আপনারা চাইলে এই সমস্ত তথ্যগুলি এখান থেকে পড়ে নেবেন। এরপর আপনাদের যে স্থান সেটা এই ঘরটির উপর লিখবেন। আর যে তারিখে আবেদনপত্র জমা করবেন সেই তারিখ এই ঘরটির উপর লিখে দেবেন। আবেদনকারী এখানে স্বাক্ষর করবেন বা সই করবেন। এরপর আবেদনকারীর একটি চালু মোবাইল নম্বর এই ঘরটির উপর লিখে দেবেন। এই সমস্ত ডিটেলসগুলি এখানে পূরণ করার পর এখান থেকে পেজটি স্ক্রলিং ডাউন করবেন।
এরপর আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র এখান থেকে আপনাদের পূরণ করতে হবে। এখানে বলা হচ্ছে আমি, তো কৃষকের যে নাম সেটা এই ঘরটির উপর লিখে দেবেন। আধার নম্বর, এখানে কৃষকের আধার কার্ড নম্বরটি লিখে দেবেন। নিচে বলা হচ্ছে আপনার আধার কার্ডের সমস্ত ডিটেলসগুলি শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের যে ডাটাবেস সেখানেই থাকবে, অন্য কোনো উদ্দেশ্যে আপনার যে আধার কার্ড বা আপনাদের আধার কার্ডের যে তথ্য সেই সমস্ত তথ্যগুলি ব্যবহার করা হবে না। শুধুমাত্র আপনাদের আধার কার্ডের সমস্ত তথ্য কৃষক বন্ধু নতুন প্রকল্পের ডাটাবেসেই থাকবে। এই সমস্ত ডিটেলসগুলি এখানে বলা হচ্ছে। তো এখান থেকে পেজটি স্ক্রলিং ডাউন করবেন। এখানে কৃষকের বা আধার কার্ড ধারকের একটি স্বাক্ষর বা টিপসাপ নেবেন। এরপর আবেদনকারীর নাম এখানে লিখে দেবেন এবং একটি মোবাইল নম্বর এই ঘরটির উপর লিখে দেবেন। তো এই সমস্ত ডিটেলসগুলি পূরণ করলে আপনাদের যে আবেদনপত্র সেটা কিন্তু এখান থেকে পূরণ করার কাজ শেষ। এরপর আবেদনপত্রটি জমা করতে গেলে যে সমস্ত ডকুমেন্টগুলি আপনাদের প্রয়োজন হবে সেই সমস্ত ডকুমেন্টগুলি হচ্ছে আবেদনকারীর voter card, Aadhaar card, ration card, এছাড়াও আবেদনকারীর ব্যাংকের পাসবুক লাগবে। যে জমিটি দিয়ে আবেদন করবেন সেই জমির খতিয়ান এবং সেই জমির যে দলিল সেই সমস্ত তথ্যগুলি এখানে দিতে হবে। এছাড়াও আগে যার কাছে সেই জমিটি ছিল বা সেই জমির যে আগের মালিক ওনার ভোটার কার্ড লাগবে। এছাড়াও আবেদনকারীর 2 কপি ফটোগ্রাফ কিন্তু এখানে দিতে হবে। এই সমস্ত ডকুমেন্টগুলি জেরক্স করে অ্যাপ্লিকেশন ফর্মটির সঙ্গে অ্যাটাচ করে নেবেন। এরপর আপনাদের এলাকায় যেখানে দুয়ারে সরকার ক্যাম্প বসবে সেখানে গিয়ে এই আবেদনপত্রটি জমা করবেন। এরপর যখন আপনাদের আবেদনপত্রটি গ্রহণ করা হবে বা অ্যাপ্রুভ করা হবে তখন একটি মেসেজ আপনাদের মোবাইল নম্বরে কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও কেউ যদি অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস ট্র্যাক করতে চান সেটা অনলাইন থেকে কিন্তু ট্র্যাক করে দেখতে পাবেন যে আপনাদের অ্যাপ্লিকেশনটি অ্যাকসেপ্ট করা হয়েছে নাকি আপনাদের অ্যাপ্লিকেশনটি রিজেক্ট করা হয়েছে। এই সমস্ত তথ্যগুলি কিন্তু অনলাইন থেকে চেক করে দেখতে পাবেন। তো I hope ভিডিওটি আপনাদের কাজে লাগবে। এই প্রসেস ফলো করে 2025 সালে যে সমস্ত কৃষকরা এখনো কৃষক বন্ধু প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করাননি সেই সমস্ত কৃষকরা নতুন করে আপনাদের নামগুলি কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত করাতে পারবেন। তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য বেশি বেশি করে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।